আমি জানিনা কাকে বলে প্রেম, আমি জানিনা ভালোবাসা ঠিক কেমন। আমি শুধু এটুকু জানি, তোমাকে দেখতে না পেলে আমার বুকের গভীরে কষ্টের বাঁশি ঘুমড়ে বাজে, বাজতেই থাকে। তোমাকে সামনে না পেলে ভীষণভাবে আততায়ীর মতো ঘিরা আমাকে ঘিরে ধরে ভয় দেখায়। আমি জানিনা কাকে বলে প্রেম, আমি জানিনা ভালোবাসা ঠিক কেমন। শুধু এটুকু জানি, যেদিন তুমি থাকো কাছে আমার পাশে, সেদিন গোধূলি মধুময় হয়ে ওঠে, সেদিন সকাল আহের ভৈরসে স্নান করে, সেদিন ঘন যামিনীর মুহূর্তগুলো নক্ষত্রের আশীর্বাদ পুত হয়ে ওঠে। আমি জানিনা কাকে বলে প্রেম, আমি জানিনা ভালোবাসা ঠিক কেমন।